হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। কদ অবশ্যই আফলাহাল মুমিনুন, ইমানদারগণ সফল কাম হয়েছেন। কি হয়েছেন? ইমানদারগণ সফল কাম হয়েছেন। কোন ইমানদারগণ? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যে সকল ইমানদারেরা তাদের নামাজের ব্যাপারে বিনম্র হয়, যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ পড়ে একনিষ্ঠতার সাথে, আন্তরিকতার সাথে, আল্লাহর মুহাব্বত নিয়ে। আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং যারা অনর্থক কথাবার্তা, অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখে, ও সকল ইমানদাররাই সফল কাম হয়েছে। এই আয়াতে কারিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে হিজরতের আগে নাজিল হয়েছিল এবং মক্কি জীবনে যে সকল মুসলমান ঈমান এনে তাদের জান মাল ইসলামের জন্য কোরবান করেছেন, নীরবে নিবৃত্তে নামাজ আদায় করেছেন, যদিও তখন নামাজ ফরজ হয় নাই, নামাজ পড়েছেন, তাদের ব্যাপারে আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করেছেন। তো আম্মাজান খাদিজাতুল কুবরা তিনিও ইসলামের প্রথম যুগের মুসলিম রমণী ছিলেন। বয়স্ক নারীদের মধ্য থেকে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি যখন খাদিজাতুল কুবরা। এজন্য মুফাসসিরিনে কেরাম বলেছেন এই আয়াতের কারিমার মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনিও অন্তর্ভুক্ত রয়েছেন। এবং সিরাতি ইবনে ইসহাকের মধ্যে এসেছে, ওয়াসাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ও খাদিজাতু মাহু সিররান ফিল আইয়ামিল আউয়ালে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফরজ হওয়ার আগে, নামাজ নামাজ ফরজ হয়েছে কখন? নবীজি মেরাজে যাওয়ার পরে। কোথায় যাওয়ার পরে? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফরজ হওয়ার আগে তিনি নামাজ পড়েছেন। কি পড়েছেন? যখন আল্লাহ নামাজ ফরজ করেন নাই তখন থেকে নবীজি কি পড়েছেন? এবং খাদিজাতু মাআহু, নবীজি যখন নামাজ পড়তেন সাথে সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও রাসূলের সাথে নামাজ পড়েছেন।
সিররান ফিল আইয়ামিল আউয়ালে, ইসলামের প্রথম যুগে গোপনে গোপনে, যাতে করে কাফের মুশরিকরা তাদের উপরে আক্রমণ করতে না পারে, কোনো ক্ষতি করতে না পারে। ইমাম জুহুরি তারিখুল উমাম দ্বিতীয় খণ্ড তিনশো নয় পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি ওয়া মাআহু খাদিজাতু ওয়া আলী ইবনু আবি তালিবিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন, ওনার সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা দুইজন নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ কন্যা। এছাড়াও আরো অনেক বর্ণনা রয়েছে। তাহলে আমরা এই বর্ণনাগুলো দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণ পেলাম যে নামাজ ফরজ হওয়ার আগে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই নামাজ পড়তেন, তিনিও নবীজির সাথে নামাজ পড়েছেন।